রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বাড়ি থেকে বেরিয়েছেন, গুটি গুটি পায়ে কাবা বাইতুল্লাহতে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ওলি হযরতে মালিক ইবনে দিনার আপনার গোটে গোটে পায়ে আপনার কাবা শরীফের আপনার নিকটে পৌঁছে গেছেন। আর কাবা শরীফে আপনার যাওয়ার পরে আল্লাহ পাকের ওলি আপনার কিনা দেখতে আছেন লক্ষ লক্ষ মানুষকে আপনার দর্শন করতে আছে। আল্লাহ পাকের ওলি হযরত আপনার মালিক ইবনে দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা বলতে আছেন, ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা, তোমার নবী আজকে কেমন আজকে পৃথিবীর মানুষকে শিক্ষা দিয়েছে দেখুন নাও। আজকে এই কাবা বাইতুল্লাহর আশেপাশে আজকে লক্ষ লক্ষ মানুষের সমাগম। মিল্লাতে ইসলামিয়া আবার আল্লাহ পাকের ওলি মালিক ইবনে দিনার বলতে আছেন, ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা, এই লক্ষ লক্ষ মানুষের মধ্যে এমন কোন ব্যক্তির কি তুমি হজকে কবুল করো নাই? কি কবুল করো? হজকে কবুল করো নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ও মালিক ইবনে দিনার, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, হ্যাঁ হ্যাঁ, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এই লক্ষ লক্ষ মানুষের মধ্যে এমন একটা আমার বান্দা আছে যে আমি তার হজকে আমি আল্লাহ কবুল করি নাই। আল্লাহ পাকের ওলি হযরত মালিক ইবনে দিনার বলতে আছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা, এই লক্ষ লক্ষ মানুষের মধ্যে তুমি এমন একজন ব্যক্তির হজকে কবুল করোনি। ও আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি ওই ব্যক্তিকে একবার একটু দেখতে চাই, ওই ব্যক্তির সঙ্গে আমি একটু মোলাকাত করতে চাই। এই বিরাদার মিল্লাতে ইসলামিয়া আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই ব্যক্তিটার নাম আপনার জানিয়ে দিলেন, সেই ব্যক্তিটার নাম আপনার ফেরেশতার মাধ্যম দ্বারা আপনার জানিয়ে দিলেন। আর সেই ব্যক্তির নাম হলো হযরত ইবনে হারুন। ইবনে হারুনের আল্লাহ পাক রব্বে কায়নাত হজকে কবুল করেন। এবার নাম আপনার জানা হলো, কিন্তু কোথায় আছে ঠিকানা আপনার জানা হয়নি। লক্ষ লক্ষ মানুষের মধ্যে সে কোথায় যাবে, কোথায় আপনার সেই লোকের মুলাকাত পাবে, চিনতে কেমন করে পারবে? তাই বেরাদারান ইসলাম, আল্লাহ পাকের ওলি হযরতে মালিক ইবনে দিনার আপনার কিনা লক্ষ লক্ষ মানুষের মধ্যে আপনার কিনা জিজ্ঞাসা করতে আছেন মিশরের লোকের নিকটে গিয়ে, আল্লাহ পাকের ওলি হযরতে মালিক ইবনে দিনার বলতে আছেন, বগো, তোমাদের মধ্যে কেউ ইবনে হারুন আছো নাকি? যেমনই আপনার বলে দেওয়া, ওই ব্যক্তি আপনার মিশরের ব্যক্তিরা আপনার বলেছিল, ওগো আল্লাহ পাকের ওলি মালিক ইবনে দিনার, আপনি শুনে রেখে দিন, জেনে রেখে দিন, এমন একজন ব্যক্তির আপনি নাম করেছেন, এই ব্যক্তি আল্লাহ পাকের ইজ্জতের কসম করে বলি, এ ব্যক্তি এমন ইবাদত গুজার, এমন আল্লাহ পাকের জিকির করনেওয়ালা ব্যক্তি, এর একে আপনার এই মানুষের সমাগমে পাবে না। এর সঙ্গে যদি আপনি যদি মুলাকাত যদি করতে চান, তাহলে লোকালয় ছেড়ে দিয়ে আপনি মরুভূমির বালিতে চলে যান। আপনি যদি মুলাকাত করতে চান, সাক্ষাৎ যদি করতে চান, তাহলে আপনি লোকালয় ছেড়ে দিয়ে মরুভূমির বালিতে চলে যান। মিল্লাতে ইসলামী আমার আল্লাহ পাকের ওলি আপনার মালিক ইবনে দিনার আপনার কিনা লোকালয় ছেড়ে দিয়ে গুটি গুটি পায়ে মরুভূমির গরম বালিতে আপনার হাঁটতে আছে বেরাদার। চলতে চলতে আপনার কিনা অনেক দূর পথ অতিক্রম করার পরে আল্লাহ পাকের ওলি হযরতে মালিক ইবনে দিনারের আপনার খোঁজ পেয়েছে। আপনার কিনা ইবনে হারুন আপনার দেখতে আছেন, জানো মালিক ইবনে দিনার দেখতে আছে ইবনে হারুনকে, যে আপনার কিনা এমন অবস্থায় তিনি পড়ে আছেন, আপনার কিনা চিত হয়ে গরম বালির মধ্যে আপনার পড়ে আছেন। ইবনে হারুন আর আল্লাহ পাকের জিকিরও করতে আছেন, বলুন সুবহানাল্লাহ। এই দৃশ্য আপনার দেখার পরে আপনার কিনা মালিক ইবনে দিনার গিয়েছিল ওই ব্যক্তিকে আপনার বলবে, তোমার হজ কবুল হয়নি, তোমার হজ আল্লাহ পাক আল্লাহ তাআলা কবুল করেনি। এই কথা আপনার বলতে গিয়েছেন, কিন্তু অবস্থা দেখে আল্লাহ পাকের ওলি হযরতে মালিক ইবনে দিনার আপনার চিন্তা করতে আছে, আল্লাহ এই ইবনে হারুনের অবস্থা যা দেখলাম, আর এই অবস্থার মাধ্যমে যদি আমি বলে ফেলি, ওগো আল্লাহ পাকের ওলি, ওগো ইবনে হারুন, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আজকে আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার হজকে কবুল করে নাই। এই কথা যদি আজকে এই সংবাদ যদি জানিয়ে দিই, তাহলে হয়তো ইবনে হারুনের মনটা আরো খারাপ হয়ে যাবে, ইবনে হারুনের মন আরো খারাপ হয়ে যাবে। ব্রাদার ইসলাম, আল্লাহ পাকের ওলি হযরতে মালিক ইবনে দিনার সেই ব্যক্তির আপনার নিকটে গেলেন, যাওয়ার পরে সেই ব্যক্তিকে আপনার সালাম জানালেন। সালাম জানালেন, জানার পরে উত্তরও তিনি পেলেন। আর উত্তর পাওয়ার পরে আল্লাহ পাকের ওলি মালিক ইবনে দিনার আপনার চলতে আছে।
ইবনে হারুন বলতে আছেন, ভাই আপনি সালাম দিলেন, উত্তর আমি দিয়ে দিলাম, কিন্তু এরপরেও আপনি কেন এখান থেকে চলে যান? আপনি একটা কথা বলতে এসেছিলেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার হজকে কবুল করেনি। যখন এই কথা আপনার বলে দেওয়া, আল্লাহ পাকের ওলি মালিক ইবনে দিনার আশ্চর্য হলেন, হতভম্ব হয়ে গেলেন। আজকে আমি এসে শুধুমাত্র সালাম দিলাম, আর সালাম দিয়ে আমি চলতে আছি, বাড়ির দিকে রওনা হতে আছি। এ কেমন করে জানতে পারলো আমি যেই কথাটা বলতে এসেছিলাম সেই কথাটা না বলাতেই এ কেমন করে বলে দিল। এ ব্রাদার মিল্লাতি ইসলামী আমার আল্লাহ পাকের ওলি হযরত মালিক ইবনে দিনার বলতে আছেন, ও ভাই, ও ইবনে হারুন, তুমি কেমন করে জানতে পারলে আমি সেই কথা তোমাকে বলতে এসেছি? এ ব্রাদার মিল্লাতি ইসলামী আমার আর ইবনে হারুন বলতে আছেন, বলে ভাই আমি এক বছর নয়, দুই বছর নয়, আজকে লাগাতার 40 বছর ধরে আমি আজকে হজ করতে আসি, কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার হজকে কবুল করে না। যেমনই আপনার কথা বলা, মালিক ইবনে দিনার আল্লাহ পাকের ওলি তিনাকে আপনার ধরে আপনার তুললেন, আর আপনার ধরে আপনার বসিয়ে দিলেন। বসিয়ে দেওয়ার পরে আপনার দেখতে আছেন যেন আপনার ডান হাতটা পিঠের সঙ্গে আপনার বাঁধা, কিন্তু মুখ দিয়ে আল্লাহ পাকের জিকির জারি রয়েছে। বলুন সুবহানাল্লাহ। এ বিরাদার মিল্লাতি ইসলামী আমার আল্লাহ পাকের ওলি হযরত মালিক ইবনে দিনার বলতে আছেন, ওগো ইবনে হারুন, আপনি একটু বলে দিন না, বলে দিন না, আজকে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা এক নয় দুই নয়, আজকে 40 বছর ধরে আপনার আল্লাহ হজকে কেন কবুল করে না? আল্লাহ পাকের ওলি হযরত ইবনে হারুন আপনার বলতেছেন, বলো গো এ মালিক ইবনে দিনার, আপনি শুনতে চান মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার হজকে কেন কবুল করে না? বলে হ্যাঁ আমি শুনতে চাই। সঙ্গে সঙ্গে আপনার বলতে আছে, বলে শুনুন, আপনি যদি শুনতে চান তো আজ থেকে 40 বছর পূর্বে চলে যান, আজ থেকে 40 বছর পূর্বে চলে যান। ইবনে হারুন বলতে আছেন, ভাই আমার আব্বা বড় আপনার ধন দৌলতের মালিক ছিলেন, আমি সম্ভ্রান্ত পরিবারের একটা ছেলে ছিলাম। আমার আব্বা যখন পৃথিবীর মাটি থেকে বিদায় নিয়ে নিল, ধন সম্পত্তি আমার পিতার যা ছিল আমার হয়ে গেল। আর আব্বার ইন্তেকাল হওয়ার পরে আমি ইবনে হারুন আমার বন্ধু বান্ধবের সঙ্গে আমি ঘুরতে আরম্ভ করলাম। আমার বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে ঘুরতে আমি সারাবি হয়ে গেলাম। না রাত মানতাম না দিন মানতাম, সদা সর্বদাই আমি শরাবের নিশাতে থাকতাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। মিল্লাতে ইসলামী আমার ইবনে হারুন বলতে আছেন, বলে ভাই আমি সদা সর্বদাই নেশাগ্রস্ত অবস্থায় থাকতাম। একদিন হঠাৎ করে আমি রাত্রিবেলায় নেশাগ্রস্ত অবস্থাতে আমি আপনার কিনা বাড়িতে আসলাম। আসার সঙ্গে সঙ্গে আমার মা আজকে বকতে আরম্ভ করলো, বকাবকি আরম্ভ করলো। আজকে আমি মাকে বললাম, মা তুমি আমাকে বকতে আছো কেন? আমি তো প্রত্যেক দিন নেশাগ্রস্ত অবস্থায় ঢুকি বাড়িতে, কিন্তু আজকে অন্য কোনো দিন এইভাবে বকো না, আজকে কেন বকতেছো মা? আপনার যেমনই আপনার বলে দেওয়া, আপনার কি না ইবনে হারুনের মা বলতেছে, বলে বেটা শুনে রেখে দে, জেনে রেখে দে, আজকে রমজানের প্রথম রাত্রি শুরু হয়েছে, আল্লাহর রহমতের দরওয়াজা খুলে দিয়েছে আল্লাহ পাকের। আজকে সুবহানাল্লাহ রহমতের মাস শুরু হয়ে গেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আটটি বেহেশতের দরওয়াজাকে খুলে দিয়েছে। আজকে রহমতের মাস, বরকতের মাস, আর তাও তুমি আজকে শরাব পান করে আজকে বাড়িতে ঢুকতে আসো। রহমতের মাস শুরু হয়েছে, সুবহানাল্লাহ। আজকে বরকতের মাস শুরু হয়েছে, রমজান মাসের প্রথম তারিখ শুরু হয়েছে। আর আজকে তুমি মুসলমান হওয়ার পরেও আজকে মদ পান করে নেশাগ্রস্ত অবস্থায় তুমি আজকে সুবহানাল্লাহ আমার বাড়িতে ঢুকতেছো। এই জন্য আমি তোমাকে মানা করতে আছি, এই জন্য তোমাকে আজকে বকতে আছি। বেরাদার ইসলাম, আপনার কিনা বকতে আছে মা। বেরাদার ইবনে হারুন বলেন, শোনো এ মালিক ইবনে দিনার, আপনি শুনুন, আজকে আমার মা যখন বকতে আরম্ভ করলো আমার বড় রাগ হলো, আর মেজাজে যখন আমি চলে আসলাম, আমার মাকে বললাম সজোরে, আপনার সজোরে বললাম যে তুমি সরে যাও। আর যেমনই মাকে বললাম সরে যাও, আমার মা রেগে গিয়ে আজকে সুবহানাল্লাহ আমার গালে একটা থাপ্পড় মারল।
আর যেমনই মারলো, সঙ্গে সঙ্গে সেই মাকে আমি আপনার আঘাত দিয়ে, ধাক্কা দিয়ে আমি আল্লাহর জমিনে ফেলে দিলাম। আর জমিনে যখন আমি ফেলে দিলাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ইবনে হারুন বলেন যে আমার এর পরেও আমি রাগকে কন্ট্রোল না করতে পেরে আমি আমার মাকে দুই হাতে ধরে আজকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করে দিয়েছিলাম। ব্রাদার ইসলাম, যখন আগুনে নিক্ষেপ করলাম, ইবনে হারুন বলেন, ও মালিক ইবনে দিনার শুনুন, আমি নিক্ষেপ করে দিলাম আগুনে, সারা রাত্রি আগুনে থাকলো। আমি এদিকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আজকে যখন আগুনে ফেলে দিলাম, বিবি আমাকে এক ধাক্কা মারলো, আর এক ধাক্কা মারার পরে একটা দেওয়ালে টাক্কর খেয়ে আমি আজকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আজকে আমি খোদার জমিনে উল্টে পড়লাম। সারা রাত নেশাগ্রস্ত অবস্থায় থাকলাম। সকাল যখন হলো তো আমি বিবিকে বিবি বলে ডাক দিলাম। আর ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে বিবি আজকে এসে বলতে আছে, বলে শোনো, আজকে বিবি বলে আর কখনোই তুমি কোনোদিনও ডাকবে না। তার কারণ ইবনে হারুন বলতে আছে, বলে বিবি, এ কেমন কথা বলতেছো? তুমি আমার বিবি, তোমাকেই তো বিবি বলে ডাকবো, আবার বলছো বিবি বলে ডাকতে হবে না, এ কেমন কথা হলো? এ বিরাদারান ইসলাম, ইবনে হারুনের বিবি বলেছিল, বলে শুনুন, আমি যেটা বলছি ঠিক বলছি। আজকে যে নেশাগ্রস্ত অবস্থায় আজকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যে নিজের মাকে চিনতে পারে না, সে বিবিকে কেমন করে চিনবে? যে মদ পান করে মদের নেশায় আজকে যে নিজের গর্ভধারণী মাকে চিনতে পারে না, তার সঙ্গে আমি কেমন করে, কোন আশায়, কোন ভরসায় আজকে সংসার জীবিকা নির্বাহ করি? বেরাদার ইসলাম, ইবনে হারুন বলতে আছে, বলে বিবি, এ তুমি কি কথা বলতে আছো? বলে শোনো, আমি যেটা বলছি ঠিক বলছি। আপনার কিনা বিবি আপনার বেরাদার সেই আপনার ইবনে হারুনের হাতটাকে ধরে আপনার সঙ্গে সঙ্গে যেই জায়গায় নিক্ষেপ করেছিল আগুনের নিকটে নিয়ে যাওয়া হলো। আগুনের নিকটে আপনার নিয়ে যাওয়ার পরে ইবনে হারুনকে আপনার দেখাতে আছে। ইবনে হারুনকে যখন দেখাতে আছে বিরাদার, ইবনে হারুনের মাথায় হাত পড়ে গেল। বিরাদার ইসলাম, ইবনে হারুন বলে, ও মালিক ইবনে দিনার, সঙ্গে সঙ্গে আমার মাকে আজকে আগুন থেকে বের করে আজকে গোসল দিয়ে দাফন কাফন করলাম। দাফন কাফন করার পরে আজকে সুবহানাল্লাহ আমার যত ধন দৌলত ছিল আজকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আজকে আমি সমস্ত ধন দৌলতকে আল্লাহর রাস্তায় ব্যয় করে দিলাম, আর এই দাফন কাফন করার পরে সমস্ত আপনার ধন দৌলতকে ব্যয় করে দিলাম, আর ব্যয় করে দেওয়ার পরে আজকে আমার হাতের দিকে যখন যতবার দেখতেছিলাম তখন আপনার ততবার রাগ উঠতেছিল, সঙ্গে সঙ্গে এই ডান হাতটাকে আমি কেটে ফেলে দিলাম। বেরাদারান ইসলাম, আর কেটে ফেলে দেওয়ার পরে ইরাক দেশ থেকে আমি হেঁটে হেঁটে আজকে এক নয়, দুই নয়, তিন নয়, চার নয়, আজকে 40 বছর ধরে আল্লাহ পাকের এ কাবা বাইতুল্লাহ হজ করতে আসি, কিন্তু মহান আল্লাহ পাক রব্বে কায়নাত আমার হজ কবুল করে না। হজ করা যখন কমপ্লিট হয়, কোন ব্যক্তি দ্বারা আল্লাহ পাক রব্বে কায়নাত আমাকে জানিয়ে যায় যে এই ইবনে হারুন, আজকে তোমার হজকে আল্লাহ কবুল করেনি। ব্রাদার মুআজ্জাজ সামিন ইকরাম, ইবনে হারুন এই কথা যখন মালিক ইবনে দিনারকে আপনার শোনালেন, ব্রাদার সঙ্গে সঙ্গে আপনার মালিক ইবনে দিনার বলতে আছে, তোর আল্লাহ হজকে কবুল করেনি, ভালোই করেছে, তোর আল্লাহ যাতে হজকে কবুলই না করে। ব্রাদার মুআজ্জাজ সামিন ইকরাম, এ ব্রাদার আল্লাহ পাকের ওলি হযরতে মালিক ইবনে দিনার এই কথা আপনার বলে, আপনার কিনা ইবনে হারুন, আপনার এই ইবনে হারুন শোনালেন, মালিক ইবনে দিনার আপনার শুনলেন, শুনে আপনার কিনা তিনি আপনার বাড়িতে চলে গেলেন। নিশি রাত্রিতে আপনার ঘুমিয়েছে। নিশি রাত্রিতে ঘুমার পরে বেরাদার ইসলাম, আল্লাহ পাকের নবী আকা মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আপনার স্বপ্ন যোগে দেখতে আছেন। আল্লাহর নবী বলেন, এ মালিক ইবনে দিনার, আজকে ইবনে হারুনকে খুব বকাবকি করেছো না? বলতে আছেন, হাইয়া রাসূলুল্লাহ, আমি ইবনে হারুনকে আজকে খুব বকাবকি করেছি, তার কারণ সে মাকে কষ্ট দিয়েছে, আজকে মাকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করে দিয়েছে, এই জন্য আমি তাকে বকাবকি করেছি। বিরাদারেন ইসলাম, আল্লাহর নবী আকা মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন, এ মালিক ইবনে দিনার, ইবনে হারুন হচ্ছে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন যে এ মালিক ইবনে দিনার, ইবনে হারুন হলো জান্নাতি। আর এদিকে আল্লাহ পাক রব্বে কায়নাত এক নয় দুই নয়, আজকে 40 বছর ধরে আজকে হজকে আল্লাহ কবুল করেন না, এদিকে আল্লাহ হজ কবুল করে না, আর এদিকে আল্লাহ পাকের নবী আকা মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন, এ মালিক ইবনে দিনার, ইবনে হারুন হচ্ছে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। মিল্লাতে ইসলাম নিয়ে এ জান্নাতি কেমন করে হবে?
জান্নাতি কেমন করে হবে? তো আল্লাহর নবী আকা মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কিয়ামতের সংবাদ দিতেছে। মালিক ইবনে দিনারকে স্বপ্ন যোগে এসে, এ বিরাদার ইসলাম, এ কিয়াম আপনার কিয়ামতের আপনার সংবাদ দিতেছে যে আপনার কিনা ইবনে হারুন যে জান্নাতি হবে, এ আপনার সংবাদ আল্লাহর নবী আপনার দিতেছে। এ বিরাদার ইসলাম, আল্লাহ পাকের নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এ মালিক ইবনে দিনার শোনো, কাল কিয়ামতের মাঠে হাসরের প্রান্তরে ইবনে হারুন এবং তার মাকে একত্রিত করা হবে আর জিজ্ঞাসা করা হবে, এই ইবনে হারুনের মা, আজকে তুমি এই ইবনে হারুনকে ক্ষমা করবে কি না? সেই সমাধে ইবনে হারুনের মা বলবে, শোনো, আমি আমার কলিজার টুকরাকে, আমি আমার কলিজার টুকরাকে আজকে যাকে আজকে গর্ভে ধারণ করেছি, যাকে বুকের স্তন দিয়ে আপনার চুষিয়ে মানুষ করেছি, যাকে আজকে সুবহানাল্লাহ দুগ্ধ পান করিয়ে মানুষ করেছি, তাকে আমি মা হয়ে আজকে ইবনে হারুনকে ক্ষমা করে দিলাম। আল্লাহুম্মা।